মুসলমান, তুমি তোমার ঘরে নিজের আগুন ধরিয়েছ, তা না হলে আন্দোলনের নামে তুমি ভাঙচুর করবে। কে স্বীকৃতি দিল তোমাকে? আন্দোলন করার অধিকার সব জাতির আছে, সবাই নিজের অধিকারের জন্য আন্দোলন করবে। তার মানে এটা নয় তুমি কারো গাড়ি ভাঙচুর করবে, কারো গাড়িতে আগুন লাগাবে, কারো দোকানপাট লুটপাট করবে, কারো দোকান ভাঙচুর করবে। আমি বলে যাচ্ছি, তারা আমার রসুলের উম্মতি হতে পারে না। আমার ভাই, আমি খুব সূক্ষ্মভাবে বলছি, ধরেলেন ভারতের সব মসজিদ মিটে গেল, ধরেলেন সব মাদ্রাসা মিটিয়ে দিল। ইমানদারির সঙ্গে বলুন তো, আমাদের অন্তর আর দিল দিমাগ থেকে আল্লাহর রসুলের মহব্বত মিটাতে কেউ পারবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনি কোরআনের উপরে বিশ্বাস করেন না? কোরআন সত্য কিতাব না মিথ্যা? সত্য। আর শোনো, তোমরা যদি মনে করো এই 10 লাখ কোরআনকে জ্বালিয়ে কোরআনকে মিটিয়ে দেবো, 10 লাখ নয়, পৃথিবীতে যতগুলো কোরআন আছে সব জ্বালিয়ে দাও, কিন্তু কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজদের কর্নাল বললে কেন? বললে এই কাগজের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করেননি। আল্লাহ তাআলা একটা 10 বছরের বাচ্চা হাফিজে কোরআন, তার সিনের মধ্যে 30 পারা কোরআনকে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অপর জায়গায় আল্লাহ বলেছেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর উপরে বিশ্বাসী হন, আপনি ঈমানটাকে মজবুত করুন, আপনি নামাজটা ঠিক মতো পড়েন। আমি আপনাকে ফেসবুকে দেখিয়ে দেবো, আপনি অবাক হবেন ফেসবুকে দেখলে। যেদিনে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, মুসলিমদের ছেলেরা টুইট করেছে ফেসবুকে, ইউটিউবে, যেদিনে রায় হয়েছে, আমাদের বাবরি মসজিদ চলে গেল, বাবরি মসজিদ ভেঙে গেছে, হাইরে মুসলিম জাতি, তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি নিজের মসজিদে নামাজ পড়তে যাও না। এটা কত দুঃখের বিষয়। তুমি বাবরি মসজিদের জন্য চোখের পানি ফেলাচ্ছ। জানবে এই ফাইসালা আল্লাহর তরফের ফাইসালা, আর এর মধ্যে আল্লাহ কোনো ভালাই রেখেছে। এটাই হচ্ছে মুমিনদের ঈমান। আজকে যদি ওয়াকফ বিল পাস হয়েছে, জেনে রেখে দিবে, মসজিদ ভাঙুক আর মাদ্রাসা ভাঙুক, এর পেছনে আল্লাহ কোনো একটা ভালো কিছু লুকিয়ে রেখেছে। এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। কেন আমি কোরআন শোনালাম যে যতই চেষ্টা করুক কোরআনকে মিটাতে পারবে না, যে যতই চেষ্টা করুক ইসলামকে মিটাতে পারবে না। তবে জেনে রেখে দিবেন, আমি আমার পশ্চিম বাংলার সমস্ত মুসলিম জাতিকে বলছি, এই লড়াইটা আপনি যেভাবে সরকারি আপনি কোর্টেতে লড়ুন, প্রোটেস্ট করুন, এই লড়াইটা কোনো জাতির জন্য নয়, এই লড়াই সরকারের বিপক্ষে। সরকার আইন এনেছে, তার বিপক্ষে আপনি যেভাবে পারবেন প্রোটেস্ট করুন, আন্দোলন করুন, কোর্টে যান, কেস লড়ুন, কিন্তু কোনো জাতিকে কষ্ট দিয়ে নয়, কোনো ধর্মের মানুষকে কষ্ট দিয়ে নয়। ওই জন্য কোরআন শোনাচ্ছি একটা। যারা আমার হিন্দু ভাই আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, মোবাইলে, ইউটিউব আর ফেসবুকে যে সমস্ত আমার অনেক হিন্দু ভাই, আমি আসার সময় শক্তিগড়ে দাঁড়িয়েছিলাম, একজন হিন্দুর ভাই কপালে তিলক আছে, আমার সঙ্গে হাত মিলালো, বললে স্যার আপনার কথা খুব ভালো লাগে, আমার বাড়ি কলকাতায় নিউ টাউনে, আমি আপনার অনেক বক্তব্য শুনি, খুব ভালো লাগে। কথাটা বুঝতে পারেননি? কোরআন বলছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। এই আয়াতের উপরে প্রত্যেকটা মুসলিমকে আমল করতে হবে। আল্লাহ কোরআনে বললেন তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অপরের ইবাদত করে, তোমরা তার ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। এখন আমাকে প্রশ্ন করবেন যে এই যে বিভিন্ন জায়গায় লড়াই হচ্ছে, দাঙ্গা হচ্ছে, আমাদের কিছু গুটকাখোর আছে আর ওদেরও কিছু গুটকাখোর আছে, যাদের মধ্যে ধর্মের কোনো জ্ঞান নেই। মুসলিম যুবক বলুন, যারা লড়াই করছে, ভাঙচুর করছে, ধর্মের জ্ঞান এতটুকু নাই। তাকে জিজ্ঞেস করুন ওয়াকফ বিল কি, সে নিজে জানে না। কথা বুঝতে পেরেছেন না পারেনি? তাহলে লড়ছিস কি নিয়ে? যদি তুই ওয়াকফ বিলটা বুঝে যাস তাহলে তোকে ভাঙচুর করতে হবে না, তুই খালি বলবি সরকার বিলটা প্রত্যাহার করে নাও। এইটা বড় কষ্ট লাগে। আপনি মনে করেছেন আপনার এই কথাতে কত, ওই জন্য কোরআন বলছে কারুর দেবদেবীকে, কারুর ধর্মকে তোমরা গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেবে। বাংলাদেশের জনগণ ডাক্তার ইউনূসকে আরো 5 বছর রাখতে চায়, চাইলে থাকবে। পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সংঘর্ষের পেছনে কারা দায়ী? পুলিশ প্রশাসন দেখছে, সরকার দেখছে। পুলিশের ওপরে ভরসা রাখুন, প্রশাসনের ওপরে ভরসা রাখুন। আমি বলবো যেই দায়ী হবে, তাতে মুসলিম হোক আর যে ধর্মেরই ছেলে হোক, এদিকে কঠোর শাস্তি দেওয়া দরকার, যে ধর্মেরই হোক। কেন আমি বলছি ইসলাম স্বীকৃতি দেয় না যে আন্দোলনের নামে তুমি গাড়ি ভাঙচুর করবে, তাণ্ডব চালাবে, একটা মানুষকে কষ্ট দিবে। আপনি আন্দোলন করতে পারেন, রাস্তা জ্যাম করে আন্দোলন করা যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আপনি মাঠের মধ্যে করুন, ওই জন্যে আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, তবে আপনি ইসলাম পেয়েছেন, তবে আপনি রসুলের উম্মত। ফিলিস্তিনের জন্য বাংলাদেশে আজহারি ও আব্দুল্লাহ ডাকে বিরাট সমাবেশ। ফিলিস্তিনের জন্য দোয়া করুন, আল্লাহ তুমি ফিলিস্তিন গাজার নিরীহ মুসলমানকে হেফাজত করো, জোরে বলুন আমিন। আমার ভাই, দোয়া একটা মারাত্মক হাতিয়ার, আপনি তাদের জন্য দোয়া করুন এবং মাথায় রাখবেন, এই তো কিয়ামতের চিঙ্গারি লেগেছে। ইসলামিক বিশেষজ্ঞরা বলছেন কিয়ামতের পূর্বে ইমাম মেহেদী আসার পূর্বে পৃথিবীতে 20 কোটি মুসলমানের প্রাণহানি হবে। 20 কোটি। ইমাম মেহেদী আত্মপ্রকাশ করবেন, যখন তার আত্মপ্রকাশ হবে আল্লাহ তাআলা হাদিসে আছে এক রাতের মধ্যে পরিবর্তন দিবেন। এক রাতে তার একটা গুণ থাকবে, সে দাড়িওয়ালা থাকবে এবং সে নামাজি থাকবে এবং শিরকের কাজ করবে না। এবং 40 বছর বয়সের পরে আল্লাহ তার উচ্চতায় বৃদ্ধি দিবে, তার শরীরের মধ্যে বৃদ্ধি দান করবেন, এটা রাসূলের হাদিস। এবং এক রাত্রির মধ্যে পরিবর্তন করে আল্লাহ আত্মপ্রকাশ ঘটাবেন ইমাম মেহদির। এই কিয়ামতের চিঙ্গারি শুরু হবে, কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাচ্ছে আস্তে আস্তে আপনার চোখের সামনে। আপনি তৈরি হন, সময় বেশি নেই। যেদিনে পশ্চিম দিকে সূর্যোদয় হয়ে যাবে, সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে। আপনার কাছে সময় আছে, নামাজ পড়ুন, আল্লাহর কাছে কাঁদুন, আর একটা মারাত্মক দোয়া করবেন, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। দাজ্জালের ফিতনা কিন্তু মারাত্মক ফিতনা শুরু হয়ে গেছে, আপনাকে বাঁচতে হবে। তা না হলে দাজ্জালের ফিতনায় ঢুকে গেলে আপনি ঈমান হারা হয়ে জাহান্নামের অতিক্রম করবেন। ওই জন্যে আমার বন্ধুগণ, আমার প্রত্যেকটা ভাই, আমার প্রত্যেকটা মুসলিম দরদি ভাইকে বলছি, সবাই নিয়ত করলেন, হাত তুলে বলুন 5 ওয়াক্তের নামাজি হবো, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। 5 ওয়াক্তের নামাজি, নিজেদিকে পবিত্র করুন, পাপ মুক্ত জীবন গড়েন, মহিলাদিকে পর্দার মধ্যে নিয়ে আসুন, মায়েদিকে অনুরোধ করব পর্দায় এসো, যতটা নিজেদিকে ঢাকবে ততটা তোমার জন্য মঙ্গল। তাই আমার বন্ধুগণ, আমার ভাই, লিখেছে আমার আব্বা ছাত্র, আর আধ ঘন্টা একটু দেরি করতে, কিন্তু আমার সিস্টেম হচ্ছে আমি 2 ঘন্টার 1 মিনিট কোথাও বলি না। আমাকে দাওয়াত দিলে ভাবতে হবে। আর 12টার পরে আমি কোথাও জলসা করি না, সব জায়গায় সিস্টেম আমার ডায়েরিতে লেখা আছে। কালকে জলসায় যাব, 10টায় টাইম, 12টায় ছাড়বো, 1 মিনিট বেশি নয়। আর একটা কথা আপনাদিকে বলে যাই, 12টার পরে জলসা করাটাও ঠিক নয়। আচ্ছা, জলসা করাটা ফরজ কি? কথা বলে না, ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়। জলসা করা ভালো কাজ, এর দ্বারা মানুষ আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবে, আল্লাহ কেউ কি হিদায়ত দিলে হিদায়ত পাবে। চলুন, নামাজটা ফরজ না ফরজ নয়? ফরজ। আমি এখনো 1.5 ঘন্টা বলতে পারবো, কিন্তু কি হবে বলুন তো, আমি 1.5 ঘন্টা বলতে গিয়ে শেষকালে দেখবো কেউ নাই, একজন বসে আছে। তুমি কেন আছো? বললে হুজুর আমিও থাকতাম না, চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি, ফেরে পড়ে। আর খাবার সুন্নত তরিকায় ভালো, গলা পর্যন্ত খাবার খেলে হজম হবে না। আর আমি যদি আরো 2 ঘন্টা বলে দিই আর সবই বলে দিই, এরা আর আমাকে দাওয়াত দিবে না। ওই জন্য কিছু মাল বাকি রাখলাম, আবার যেন দাওয়াত দিতে হয়। হায়াত বাকি, মুলাকাত বাকি।